কালী মনি এই এলাকার তো।
পিতলের বাটির কথা বলছেন যে বাটি এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ, পিতলের বাটি তো আছেই, এখানে তো আছে। তেল পড়ার জন্য ছোট একটা বাটি নিলেও হয়। এই এইসব বাটি, এসব বেটে একটা নিলেই চলে, ছোট। ওই ছোট তেল পড়ার জন্য এই বাটিগুলো হলেও চলে।
লইবেন না?
হ্যাঁ, নিলে নিতে পারো। এটা হলো নকল চামর, মনিয়ালা চামর কই, এটা নকল তো, মনিয়ালা চামর নাই তো তাহলে।
ছয়শো পঞ্চাশ টাকা। আর আপনি বলছেন কত, দুশো না দেড়শো দিই?
হ্যাঁ হ্যাঁ,
আপনার টাকা কত, দুশো না দেড়শো দিলেছেন তো ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ বলে।
কত ভাই? সাড়ে দশ। আর লাগবে না ভাই,
আচ্ছা আচ্ছা।
অযুক্তি আর দাম চালে হবে। এই চামরগুলা এগুলা এলা করি, এগুলা লাগে না।
না করি না, ঠিকই কথা বলছি।
এটাও চামর কিন্তু কাজের নয়, মনিয়ালা চামর। রুদাক্ষয় মালায় দেখতেছি, ঠিক আছে।
বাড়ির কথা মালা করলাম
হ্যাঁ,
না, এই ছোট এগুলো আছে।
রুদাক্ষয় মালায় নিতে পারো। ওলা লাগবে না, ওলা হবে না, ওলা দরকার নেই।
ওটি তাবিজ জেলা দেন না, জেলাতে ভরে দিলে কার্যকরী বেশি হবে। এলা এলা আর কই দিন একশোর মধ্যে একশো রেজাল্ট হবে, নব্বই পঁচানব্বই রেজাল্ট হবে। এলা দেবী গলাত মালা দেওয়া হয় না, ইয়া সুতা করে বা কমত বান্ধা হয় না, এগুলা কার্যকরী বেশি করে। বিপদ হলো না, বিপদ লালাতে বিপদ সংকেত, এরা কাজ করবে বেশি। আর যাদের বাচ্চা কাচ্চা হয় না, এদের এলা গোটা তিন দিনে তিনটা খেলে দিলে বাচ্চা হবে, এক দুই তিন মাসিক হয়ে পরিষ্কার হলো। প্রথম দিন খেলা একটা, দ্বিতীয় মানে পরিষ্কার হয়ে গেছে আর কি।
হ্যাঁ, এক সপ্তাহ পরে আর কি।
চার দিনে মানে তিন দিনও তো কারো হয়, পাঁচ দিনে তো পরিষ্কার হয়ে যায়।
হুম।
পরিষ্কার হয়ে যাওয়ার পর তারা একদিনে একটা, তিন দিনে তিনটা দিলেই হয়ে যায়, বাচ্চা হয়ে যাবে, আর কোনো কিছু লাগবে না। আমি তো যারা দেখতেছি সেটা তো নাই। এলা দিলে হবে যাই যেটা বাবা, যেটা কার্যকরী বেশি। এখন তো পাখানায় পাওয়া যাচ্ছে,
বাড়ি এগুলো দেখছি। তামার
ছোট ইয়াগুলো নাই নয়,
তামার আছে, পিতলের
তামার হবে পিতলের হবে, সমস্যা নেই। দামে তো কম বেশি ছাড় না,
না, এগুলো দেখছি।
মানে ওলা ভারীগুলো একটু নিলে পানি টানি পড়ে যাওয়া পাবেন, বুঝতে পারছেন? পানি জল টল ওলা বিভিন্ন কিছু পড়ে দেওয়া পাবেন।
বাড়ি নেবেন, বাড়ি বাড়ি নেবেন। খারাপ মানে বাটি চাইছিলাম।
আরে এলা হলেও হবে, তেল এলা তো পড়ে যাবে, সমস্যা নেই।
গ্লাস তো একটা আছে, পিতলের গ্লাস আছে,
এলা তাল লাগবে না, এলা হলেও হবে। এলাতে তেল পরে দিলে হবে, পানি পরে দিলে হবে। আর বাটি একটা নিয়ম হলো, ছোটো বাটিগুলো হলে ভালো হয়। এই যে ওই ওটাতেই হবে, থাক অত জিনিস খরচ নষ্ট করে
এমনি গ্লাস একটা আছে, একবারও ছোট না ওটা।
তাহলে ওলা হলেও হবে। এটা তো কালী মন্দির, নীলকণ্ঠ ভবন, বাতাসা খাংড়ায় দেখলাম না তো।
বাজার এটা মিশ্র বাজারের
আচ্ছা না থাক,
বাজারে
আচ্ছা থাকবে, একটু দেখি যাই প্রশ্ন করি।
এটা ফেনী, ফেনী নয়,
হ্যাঁ তাই।
সিসি ক্যামেরা লাগে না। এটা জাগত্র কালী, এই কালীর পায়ে সিঁদুর দিয়ে সব কিছু করা যাবে।
হুম।
এই কালীর পায়ে সিঁদুর দিয়ে যা খুশি তাই করতে পারবেন। বাম পায়ের কালীর পায়ে সিঁদুর লাগবে। ফেনীর মধ্যে তোমাকে শক্তি মোটামুটি দিয়ে যাচ্ছে, কিন্তু এখন বাকিটা উপর আল্লাহর ইচ্ছা। এখন আমি তো ওই বাতাসাটা পাওয়া যায় নাকি আমি দেখি দিনি বাতাসাগুলা, বাতাসাই তো দেখতেছি ভিতরে বাজারে পাওয়া যেতে পারে না, পাওয়া গেল না। মিষ্টি যে কোনো মিষ্টি হলেই হবে, যে কোনো মিষ্টি, ও খাঁকড়াই হোক, মিষ্টি হোক, সন্দেশ হোক, যেটাই হোক, ওই মিষ্টি পড়াটা খাতা নোট করে নিই, ওটা হলেই হবে, আর লাগবে না।
মিষ্টি তো আপনার
কিন্তু আমি তার সাথে হয়তো ওই নকুল দানা টানা বা এর আমরা বলি খাঁকড়া, এদিকে কোনো এলাকাতে বলে নকুল দানা। আর আমি এটা তো কৃষ্ণ নাম মালাও দেখলাম না, কৃষ্ণর মালাটা, কৃষ্ণর মালাটা পাচ্ছি না, কৃষ্ণর মালা, কৃষ্ণর মালা দেখতেছি না।
এই আরো তো এমনি
হুম না না না, এটা না,
আর হিয়া মানে কি?
তোর বডি কত বছর
আর গড়ি বাড়ি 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 থালিটা বাড়ি গ্লাসের মিলে এক হাজার টাকা করে, গ্লাসের দাম আছে বারোশো টাকা। মাথা খারাপ।
এগুলা এমনি একটা নিলে গেলে বাচ্চা কাচ্চা হয় না সেলার জন্য, তোমাকে যেটা আছে তোমার ওটা তুলে দিলেই হবে, আর লাগবে না, বুঝতে পারছেন? আর লাগবে না, অত চলে আর লাগবে না, ঠুমকায় বেশি কিছু দরকারও নাই।
গড়ি বাড়ি মানে কি বাড়ি থালিটা সাতশো টাকা। আর এটি না, আরে ছোট গ্লাসের নিচে বাড়ি থালি এই লো। আরে মাইসখানে ঠিক আছে, দুনিয়া সব জায়গায়। হ্যাঁ, আরে বাড়ি গ্লাস
আর ধূপকাঠি জ্বালানোর এদেলা লাগলে তো কিনতেই পারেন, এদেলা ধূপকাঠি জ্বালানোর আমি ওরা ব্যবহার করি, এটা দেখতেছি না।
মাথা খারাপ। এক মিলে এক গড়ের দাম আছে বারোশো টাকা।
না
মাটির পাতিলে জ্বালায়।
হবে এতে নকুল, এটা তো হিন্দু মন্দির, তাহলে শিব মন্দির, তো এটা থাকারই উচিত, কিন্তু নাই দেখলাম। আর থাক, চলো তুমি।
তোর বাগানে যাই।